আমরা চাই না যে Easy bike বন্ধ হয়ে যাক।
সারা দেশ জুড়ে অটোরিকশার দৈরত্বে অনেকটাই অতিষ্ঠ দেশবাসী। ঠিক সেই সময়ই বুয়েটের যন্ত্র প্রকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর এহসানের নেতৃত্বে 6 সদস্যের একটি গবেষণা দল তৈরি করেছে নতুন ডিজাইনের অটোরিকশা। চলুন দেখা যাক নতুন ডিজাইনের এই অটোরিকশাটি কতটা নিরাপদ যাত্রীদের জন্য।
অনেকের মনে হতে পারে যে হঠাৎ করে গতকালে আমাদের এই সলিউশনটা বেরিয়েছে, আমরা আজকে সেটা প্রকাশ করছি, ব্যাপারটা তা নয়। যেটা আজকে দেখছেন সেটা আমরা তৈরি করছি 2022 সালের শেষের দিকে এবং এরপরে 2023 সালের প্রথম দিক থেকেই সরকারের বিভিন্ন পর্যায়ে আমরা এই ভেহিকেলটা অলরেডি প্রদর্শন করেছি। আমরা নতুন করে ডিজাইন না করে দেশের বিভিন্ন প্রান্তে গেছি, গিয়ে আমরা দেখেছি 12-13 রকমের ডিজাইন বাংলাদেশে প্রচলিত আছে। সেই ডিজাইনগুলো প্রত্যেকটা আমরা বিশ্লেষণ করেছি, তার সুবিধাগুলো কী কী, অসুবিধা কী কী, শর্টকামিং কী কী, যারা যাত্রী চলছেন চালাচ্ছেন তাদের সাথে কথা বলে গাড়িগুলোতে নিজেরা চলে আমরা সেগুলা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। যদি মানসম্মত গাড়ি এবং লাইসেন্স সহ ড্রাইভার এই দুটো দিতে পারি তাহলে আমাদের মূল কাজটা হয়ে গেল। আমরা চাই না যে Easy bike বন্ধ হয়ে যাক বা এই লো কস্ট ইলেকট্রিক ভেহিকেলগুলো বন্ধ হয়ে যাক, কারণ দেশের মানুষ কিন্তু এটা গ্রহণ করেছে। গত 10 বছরের উপর ধরে সারা বাংলাদেশে ব্যাপকভাবে এটা ব্যবহৃত হচ্ছে। তো আমাদেরই এটাকে আমাদের দেশের উপযোগী করে তৈরি করে নিয়ে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা দরকার। আর ব্রেকিং সিস্টেম সম্পূর্ণ বদলে ফেলেছি। সামনের লাইটগুলো বাইরে, সামনের দিকটা গ্লাস দিয়ে আবৃত বা কাভার করা এবং লাইটগুলো সামনে। গাড়িতে আমরা হাফ ডোর সংযোজিত করেছি, সামনেও পিছনেও, এবং এই ডোরগুলো বাইরের থেকে লক খোলা এবং ভিতর থেকে লক বন্ধ করার ব্যবস্থা আছে। সবগুলোতেই এনশিওর করেছি যে উপরে কাভার থাকবে, বৃষ্টির সময় রেইন প্রোটেকশনের ব্যবস্থা আছে। আমরা একটা অ্যাপ্লাই করি, তখন আমাদের গাড়ির যে কাইনেটিক এনার্জিটা আছে সেটাকে কিছুটা ইলেকট্রিসিটিতে কনভার্ট করে সে ব্যাটারি চার্জিংয়ে ব্যবহার করে। ফলে আমাদের 1.5 লক্ষ টাকার মধ্যে এই গাড়ি দেওয়া সম্ভব হবে। মনে রাখতে হবে 1.5 লক্ষ টাকার মধ্যে প্রায় অর্ধেক দামই হচ্ছে ব্যাটারির দাম। তিনি নির্ধারণ করছি না, সারা পৃথিবীতেই এই ধরনের লাইট কাজের জন্য ব্যবহারের জন্য ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার শুরু হয়েছে এবং এগুলোকে বিভিন্ন দেশে লো স্পিড ভেহিকেল বা LSV এই টার্মে তারা ইউজ করছে। আমাদেরটা আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্য রেখে আমরা 30 কিলোমিটার স্পিডটাকেই সর্বোচ্চ গতি বলে নেব। এই গাড়ির একটা পার্টিকুলার ডাইমেনশন আছে, লেন্থ, উইডথ, চাকার ট্র্যাক উইডথ, চাকার সাইজ, এগুলো যদি আমরা মেনটেন করি, ওয়েট, এসব কিছু মিলিয়ে কিন্তু গাড়ির ব্যালেন্সিংটা। আমাদের বিশেষ করে রিক্সার প্রবলেমটা হচ্ছে রিক্সাটা ওই 30 কিলোমিটারের বেগে উপযোগী একটা বাহন না। এমন যদি হতো যেটার উপরে সোলার প্যানেল লাগালেই তার বিদ্যুতেই গাড়িটা চলতো, তাহলে খুবই ভালো হতো। কিন্তু এখনও সোলার প্যানেলের টেকনোলজিটার এনার্জি এফিসিয়েন্সি ওই পর্যায়ে আসেনি। যদি আমরা এটাকে স্ট্যান্ডার্ড মতো বানাতে পারি এবং লাইসেন্স ড্রাইভার দিয়ে চালাতে পারি তাহলে সিগনিফিকেন্টলি কম দুর্ঘটনা ঘটতে হবে। তবে একটা জিনিস বলা দরকার, এই গাড়িটা কিন্তু 30 কিলোমিটার বেগের স্পিডের জন্য, সুতরাং হাইওয়েতে চালানোর ভেহিকেল এটা না।